নমস্কার সবাইকে, দেবিকা মণি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি খুব সহজে সকলের প্রিয় ডিমের ডালনা বা ডিমের ঝোলের রেসিপি নিয়ে।
দেখুন, ডিমের ডালনা বানানোর জন্য আমি এখানে পাঁচটা সেদ্ধ করা ডিম নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে একটু লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কেটে নিতে পারেন, তাহলে কি হবে, তেলে ভাজার সময় আর তেলটা গায়ে ফুটে পড়বে না। তাহলে চলুন আমি সব কটা ডিম একটু একটু করে কেটে নিই। এইভাবে কাটলে একটু সুন্দরও দেখতে লাগবে। এবার ডিমের ঝোল বানানোর জন্যে আমি কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ তেল, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার আমি এক এক করে ডিমগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। আপনারা চাইলে আগেও হলুদ নুন মাখিয়ে নিতে পারেন। ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তা নাহলে বেশি কড়া হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তাহলে দেখুন আমার ডিমগুলো এক এক করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব একটা পাত্রে। এবার এই একই তেলে আমি দিয়ে দিয়েছি পাঁচ টুকরো আলু। আমি আলুগুলোকে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম রান্নার সুবিধার জন্যে। এবার এটাকে একটু হালকা ভাজা করে নেব। দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এক এক করে এবার আলুগুলো তুলে নেব একটা পাত্রে। তো এবার আমি তেলে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নেওয়া, দুটো দারচিনি আর একটু ফাটিয়ে নেওয়া দুটো এলাচ। এবার দশ কুড়ি সেকেন্ড এটাকে ভালো করে একটু ভেজে হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজ ভাজতে ভাজতে আমি গ্রেভির জন্য মশলা তৈরি করে নেব। তো তার জন্য দেখুন এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা আর পেঁয়াজ। আমি এগুলোকে এবার গ্রাইন্ডিং জারের মধ্যে পেস্ট করে নেব। পেঁয়াজে দিয়ে দেবো হালকা করে একটু লবণ, যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, যাতে বেশি কড়া না হয়ে যায়। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি। এটাকে টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। টমেটোটা নরম হয়ে গেছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এবার এর মধ্যে দেব হাফ চামচ হলুদ, যেহেতু আমরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই এখানটা আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর দিয়ে দিলাম চার ভাগের এক ভাগ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার ভালো করে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তত খাবারের স্বাদটা আরও সুস্বাদু হবে। এটা পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নেবেন। তো দেখুন এটাকে ঢাকা দিয়ে দিয়ে যত ভালো করে কষানো যায়, তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করলে এবার আমরা একটু গরম জল দিয়ে দেবো হাফ কাপ মতো।
জল দিয়ে যত ভালো করে কষানো যাবে ততই কিন্তু সুন্দর লাগবে। এটা একটু ফোটা অবধি আমি অপেক্ষা করি। দু মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে তারপরে আমি আবার আসছি। তাহলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুটা দিয়ে নাড়িয়ে নেব। আর এই সময় আর একটু জল দিয়ে দেবো। যে যতটা গ্রেভি খাবেন বা গ্রেভি রাখবেন সে ততটা জল দিয়ে নেবেন। আর একটা কথা, আপনারা আপনাদের স্বাদ মতন লঙ্কা দেবেন। আমি বেশি কম দিয়েছি, আপনারা আপনাদের মতো করে ঝালটা দেবেন, কারণ কেউ কম খায় কেউ বেশি ঝাল খায়, তাই না? তাহলে চলুন দেখে নিই, দু মিনিট হয়ে গেছে, এখন ফুটতে শুরু করেছে। এখন আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আর দশ মিনিট মতন ফোটালেই তৈরি হয়ে যাবে আমাদের ডিমের ডালনা। তাহলে চলুন দশ মিনিট হয়ে গেছে, দেখুন ডিমের ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার মিডিয়াম আঁচটা একটু কমিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘিটা দিলে যে কোনো রান্নাতে একটা সুন্দর ফ্লেভার আনে। এবার লো ফ্লেমে দু মিনিট আমি একটু রেখে ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে গরম মশলার গন্ধটা আর ঘির ফ্লেভারটা রান্নাতে ভালোভাবে ঢুকে যায়। এবার দেখুন দু মিনিট পর আমি চলে এসেছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা দিলেও স্বাদটা খুবই সুন্দর আসে।
এটা না দিলেও কোনো অসুবিধে নেই, কারণ সবসময় তো ধনে পাতাটা পাওয়া যায় না। এবার একটু নুনটা চেখে নেবেন, যে যার স্বাদ মতো একটু নুনটা দিয়ে নেবেন। তাহলে চলুন কিছুক্ষণ আমি রেখে তারপরে পরিবেশন করছি ডিমের ঝোল বা ডিমের ডালনা।
তাহলে এই হলো আজকের রেসিপিটি। আমার রান্নাটি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবং আরও এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।